Hello
start.
Hello.
উধারবন্দের পাতিমারা বস্তি খেলার মাঠে আজ স্বর্গীয় বাসুদেব কুর্মী মেমোরিয়াল ট্রফি ফুটবল প্রতিযোগিতার ফাইনাল খেলা এখনই শুরু হতে চলেছে। ডিকে এ নিউজ চ্যানেলের দর্শকদের আজও আমরা ফাইনাল খেলার দৃশ্য দেখানোর চেষ্টা করব। এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি পাতিমারা বস্তি খেলার মাঠে। এখান থেকে আমরা ডিকে নিউজ চ্যানেলের দর্শকদের খেলার দৃশ্যগুলো আমরা দেখানোর চেষ্টা করব। আজকের খেলায় পাতিমারা এবং ঠালিগ্রামের মধ্যে হবে। এই দু দলের খেলোয়াড়রা ইতিমধ্যে এসে পৌঁছে গেছেন। আজকের ফাইনাল খেলার যারা প্রধান অতিথি, বিশেষ অতিথিরা রয়েছেন, তারাও এসে গেছেন এবং আয়োজকরা প্রায় প্রস্তুত। আপনারা দেখছেন মাঠে এখানে সাজিয়ে তোলা হয়েছে। প্রত্যন্ত অঞ্চলের মধ্যে এই ফুটবল প্রতিযোগিতাকে ঘিরে একটা ব্যাপক উৎসাহ প্রথম দিন থেকেই আমরা লক্ষ্য করতে পেরেছি এবং ডিকে নিউজ চ্যানেলের দর্শকদের আমরা সেমিফাইনাল, কোয়ার্টার ফাইনাল বিভিন্ন খেলার দৃশ্য আমরা দেখে দেখিয়েছি।
হ্যালো, আমাদের
আজও আমরা ফাইনাল খেলার দৃশ্য দেখানোর চেষ্টা করব।
স্থানীয় মুরব্বী সোমনাথ কুর্মী মহাশয়
এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি পাতিমারা বস্তি খেলার মাঠে।
ফাইনাল টুর্নামেন্টের সাহায্যার্থে ডোনেশন পাঁচশো টাকা ডোনেশন দিয়েছেন, সঙ্গে জগদীশ কর্মী দুশো টাকা।
এখান থেকে সরাসরি আমরা দৃশ্যগুলো দেখানোর চেষ্টা করব। সবচেয়ে বড় কথা হচ্ছে যে আজকের যে আয়োজন, এই আয়োজনে বিভিন্ন প্রান্ত থেকে দর্শকরা আসছেন এবং মহিলারাও এখানে এসে জড়ো হচ্ছেন। একটা প্রত্যন্ত অঞ্চলের মধ্যে খেলার একটা ব্যাপক উৎসাহ লক্ষ্য করা যাচ্ছে।
আমাদের লেট বাসুদেব কুমার Memorial trophy final tournament অল্প সময়ের মধ্যে শুরু হতে চলেছে।
Patimara টিকলপাড় যে মিলে যে কমিটি, ইউথ কমিটি তাদের করা হয়েছে, পাতিমারা টিকলপাড় ইউথ কমিটির ব্যবস্থাপনায় এই প্রতিযোগিতা শুরু হয়েছিল এবং আজ তার ফাইনাল খেলা এবং দর্শকরা ইতিমধ্যে মাঠে আসতে শুরু করেছেন।
তাই আমাদের স্থানীয় ছোট ভাই কাঞ্চন চৌধুরী মহাশয়কে
কয়েক হাজার দর্শক হবে বলে কর্মকর্তারা অনুমান করছেন, তার দাবি করেছেন কয়েক হাজার দর্শক হবে।
কাঞ্চন চৌধুরী মহাশয়কে কিপারে থাকার জন্য অনুরোধ করলাম।
আমরা চেষ্টা করব ডিকে নিউজ চ্যানেলের দর্শকদের এই খেলার মুহূর্তগুলো দেখানোর জন্য আমাদের সঙ্গে থাকবে।
কাছাড়ের পাতিমারায় ফুটবল প্রতিযোগিতায় বিজয়ী হয়েছে ঠালিগ্রাম ছয় নম্বর একাদশ।
পরিচয় করার জন্য অনুরোধ জ্ঞাপন করছি। ধন্যবাদ।
আজ ফাইনাল খেলায় তারা দুই গোলে পরাজিত করেছে চাঁদমারি ল্যান্ড পাতিমারার দলকে। স্বর্গীয় বাসুদেব কর্মী মেমোরিয়াল ট্রফি ফুটবল প্রতিযোগিতায় অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উধারবন্দের ওসি প্রদীপ কুমার হালুই, পাতিমারা চা বাগানের ম্যানেজার সুমন্ত সিকদার, উত্তর উধারবন্দ জেলা পরিষদ সদস্য ধনঞ্জয় তেলি সহ বিভিন্ন গ্রামের রিপিট উত্তর উধারবন্দ জেলা পরিষদ সদস্য ধনঞ্জয় তেলি সহ বিভিন্ন বাগানের পঞ্চায়েতরা। তারা দুই দলের খেলোয়াড়দের হাতে ট্রফি তুলে দেন। শুরুতে প্রয়াত বাসুদেব কর্মীর প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে শ্রদ্ধা জানান উপস্থিত বিশিষ্ট ব্যক্তিরা। পরে খেলোয়াড়দের সঙ্গে পরিচিত হন অতিথিরা। কয়েক হাজার দর্শক খেলা উপভোগ করতে দেখা গেছে। উধারবন্দ থেকে শিবাজি ধরের রিপোর্ট, Dainik Khabar.
সারে
ওই যে কালিয়া লাগে রে, কালিয়া কালাটা যে কালিয়া ওয়ানা মুড়ি ওই যে ওই ধরো ডিপে আছে দেখবি না, ওই যে বলটা নাই কাইলো যে ওর নাম কালিয়া, সুমন ওর নাম দিছি এমনি কালিয়া বলে করে আছে, একদম পুরা কালা আছে, নিগ্রো রে নিগ্রো মনে করবি।
ওই রে বল।
ওই যে বলটা বসাইছে যে কে ডেঞ্জার সড়াইছে চণ্ডীগড় লাগে।
उसको सिर्फ ऐसे पैर में लगा देना, चला जाए।